25 December এই দিনটি বাঙালিদের কাছে বড়দিন নামে পরিচিত। আর এই দিনে সকলে কাছাকাছি কোনো চার্চ বা গির্জা থেকে ঘুরে আসাটাই পছন্দ করেন। আমিও তাই তিন্নি ও তিন্নির মাকে সঙ্গী করে পৌঁছে গেছিলাম কৃষ্ণনগর চার্চে, কৃষ্ণনগর cathedral চার্চে। এই চার্চটিতে এই দিনটি থেকে শুরু হয় মেলা। মেলা চলে ১লা জানুয়ারি পর্যন্ত। প্রচুর মানুষ ভিড় জমান এই মেলা দেখার জন্য। কৃষ্ণনগরে এই চার্চটি নদীয়া জেলার অন্যতম বড় একটি চার্চ। 25 ডিসেম্বর উপলক্ষে পুরো চার্চটিকে এবং তার প্রাঙ্গণে খুব সুন্দরভাবে সাজানো হয়। বিভিন্ন ফুলের গাছগাছড়া এখানে পাশে রাখা আছে, সেগুলো মানুষ ঘুরে ঘুরে দেখছেন। এছাড়াও চার্চটি পুরো লাইট দিয়ে সাজানো হয়েছে, কিন্তু আমরা যেহেতু দিনের বেলায় গেছিলাম, লাইটটা তখনও জ্বলেনি। 25 ডিসেম্বর উপলক্ষে চার্চটিকে আজ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বেশিরভাগ মানুষই চার্চের মধ্যে ঢুকছেন এবং দেখছেন কি কি আছে চার্চের মধ্যে। যীশুখ্রিস্টের যে মূর্তিটা আছে সেটা ঢুকে নজরে পড়বে। সেখানে অনেক মানুষ মাথা ঠেকিয়ে প্রণাম করছেন। চার্চের ভিতরটাও খুব সুন্দর এবং আরও সুন্দর করে সাজানো হয়েছে। এখানে অন্যদিন খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষেরা এসে বসে প্রার্থনা করেন। ছোট ছোট অনেক মূর্তি রয়েছে দেওয়ালে। সামনে যীশুখ্রিস্টের একটি বড় মূর্তি রয়েছে, যার সামনে বসে সকলে প্রার্থনা করেন। এই যে তিন্নি একা একা হেঁটে চলছে, সেও ঘুরে ঘুরে দেখছে চার্চের মধ্যে। সকলের সাথে সাথে আমরাও ঘুরে ঘুরে দেখতে লাগলাম চার্চের কোথায় কি রয়েছে। চার্চের মধ্যে তখন প্রচুর মানুষের ভিড়। এরপরে আমরা আসলাম চার্চের এক কোনায়। সেখানে রয়েছে মাদার টেরেসার মূর্তি, রয়েছে সেন্ট মেরির মূর্তি, আরও কতগুলি মূর্তি রয়েছে যেগুলো সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। চার্চের জানলাগুলো মায়াবী কাচের, যেগুলো দেখতেও খুব সুন্দর লাগছিল। এখানে যীশুখ্রিস্টের জন্ম সময়ের একটি চিত্র তুলে ধরা হয়েছে মাঝারি মাপের কয়েকটি পুতুলের সাহায্যে। এখানে যীশুখ্রিস্টের একটি বড় মূর্তি রয়েছে, যার সামনে বসেই সকলে প্রার্থনায় বসেন। এই জায়গাটি বিভিন্ন রঙের অনেক ফুল দিয়ে সাজানো হয়েছে, যেটি দেখতে খুব সুন্দর লাগছিল। 25 ডিসেম্বরের দিন এই চার্চ শুধু খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষের জন্য নয়, যেন সর্বধর্মের একটি মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। প্রচুর মানুষ এখানে ঘুরে ঘুরে দেখছেন, চার্চের মধ্যে প্রণাম করছেন যীশুখ্রিস্টকে। এই যেখানে আরেকটি প্রার্থনা ক্ষেত্র রয়েছে, এখানেও বসে অনেক মানুষ প্রার্থনা করেন।
দুজন সিস্টারকে দেখলাম সেখানে প্রার্থনা করতে। চার্চের দেয়ালেও বিভিন্ন চিত্র রাখা রয়েছে। চার্চের বাইরে আসলে চোখে পড়বে এখানে কতগুলো মূর্তি দিয়ে একটি গোশালা করা হয়েছে। গোশালাটি দেখতে খুবই সুন্দর। এখানে প্রচুর মানুষ আসছেন। চার্চের মধ্যে যে সুন্দর মাঠটি রয়েছে, সবুজ মাঠ, সেখানে অনেকে বসে রয়েছেন, বসে রেস্ট নিচ্ছেন, ঘুরে ঘুরে ক্লান্ত অনেকে রেস্ট নিচ্ছেন। গোশালার সামনে এসে অনেকে ছবি তুলছেন। গোশালাটি খুবই সুন্দর করা হয়েছিল, একটি থিমের মতো করা হয়েছে পুরো। দেখতেও খুবই সুন্দর লাগছে। রাতে হলে হয়তো আরও বেশি সুন্দর লাগবে লাইটের আলোয়। চার্চ থেকে বেরিয়ে এলেই সামনে নজরে পড়বে খ্রিস্ট মন্দির। এই খ্রিস্ট মন্দিরটি দেখতে খুবই সুন্দর। খ্রিস্ট মন্দিরের বাইরে ভিতরে প্রচুর মূর্তি দিয়ে সাজানো রয়েছে। ভিতরে রয়েছে যীশু খ্রিস্টের বিভিন্ন জীবন কাহিনী এবং খ্রিস্ট ধর্মাবলম্বী ব্যক্তিদের অনেক মূর্তি এখানে রয়েছে। কৃষ্ণনগরে মানুষের হাতের কাজ কেন বিখ্যাত তা এখানে আসলে আরও বেশি করে বুঝতে পারা যায়। ভিতরে বাইরে যে মূর্তিগুলো রয়েছে তার ভাস্কর্য অসাধারণ। মূর্তিগুলো দেখতে খুবই সুন্দর। এই খ্রিস্ট মন্দিরের অপোজিটে রয়েছে আরেকটি জায়গা, যেখানে ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টের কীভাবে হলেন তা একটার পর একটা মূর্তি দিয়ে বোঝানো রয়েছে। যে জায়গাটি সিঁড়ি দিয়ে উঠতে হয়, এখানেও প্রচুর মানুষের ভিড়। চার্চ ও খ্রিস্ট মন্দির দেখার পর এবার আমরা আসলাম মেলা প্রাঙ্গণে যে সমস্ত ক্লাবের গোশালাগুলি রয়েছে সেগুলো দেখতে। এটি চার্চের সামনে যে ডায়মন্ড ক্লাব রয়েছে তাদের প্যান্ডেল। এই প্যান্ডেলটি পুজোর সময়কালের প্যান্ডেল থেকে কোনো অংশে কম নয়। সুন্দর প্যান্ডেল, সেই সাথে সাথে সুন্দর লাইট। এখানে একটি গোশালা করা হয়েছে, যেখানে যীশুখ্রিস্টের জন্মের সময়ের একটি চিত্র তুলে ধরা হয়েছে। প্রধানত এই ধরনের চিত্রই গোশালাগুলিতে থাকে। ছোট ছোট পুতুলের মাধ্যমে সেই চিত্রটিকে তুলে ধরা হয়, দেখতে খুবই সুন্দর লাগে। কৃষ্ণনগর শহরে দুটি চার্চ রয়েছে। একটি চার্চ দেখলাম, আরেকটি চার্চে আমাদের যাওয়া হয়নি, যেটি সিএমএস স্কুলের পাশে অবস্থিত। আর সিএমএস স্কুলের পাশেই এই মেলাটি বসেছে। এই মেলাটি এখনও পুরোপুরি তৈরি হয়নি, কিছু কিছু দোকান খুলেছে আর কিছু দোকান এখনও রেডি হচ্ছে। তো একদিনের সফরে ঘুরে আসা যায় এই কৃষ্ণনগর শহর। আর এই মেলাটি চলবে 1 জানুয়ারি পর্যন্ত। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।